14 থেকে 25 বছর বয়স হলো এমন একটি বয়স যার উপর আপনার সম্পূর্ণ লাইফ ডিপেন্ড করে। কিছু কিছু লোক রয়েছে যারা এই এজটিকে ক্রস করার পর জানতে ও বুঝতে পারে যে তারা কতই না বড় ভুল করেছে। এই সময় তাদের রিগ্রেট হয়। এই সময় না তো তাদের কাছে যথেষ্ট অর্থ থাকে, আর না থাকে কোনো রাস্তা লাইফের প্রবলেমগুলিকে সলভ করার। তখন তারা মনে করে যে যদি আমি এই সময়টিতে এটি করতাম, ওটি করতাম, তাহলে হয়তো আজকে আমাকে রিগ্রেট করতে হতো না। ওয়েল, ওই এজে আমরা রিগ্রেট ছাড়া আর কিছু করতেও পারবো না, কিন্তু এই বয়সে আপনি অনেক কিছু করতে পারবেন যদি আপনি এটা বুঝে যান যে এটাই হলো সেই সময় যা ডিফাইন করে যে আপনার ভবিষ্যৎ আনন্দে পরিপূর্ণ হবে নাকি দুঃখে পরিপূর্ণ হবে, আপনি ভবিষ্যতে ধনী হবেন নাকি গরিব হবেন, তাহলে আপনাকে এই লাইফের রেসে কেউ হারাতে পারবে না। এই ভিডিওটিতে আমি এমন 4টি পয়েন্টকে কভার করেছি যেগুলিকে যদি আপনি এই বয়সে শিখে যান এবং বুঝে যান, তো আপনার আগামী জীবন অনেক সফল এবং সুন্দর হবে। চলুন সেই পয়েন্টগুলিকে আমরা জেনে নিই। Number 1, follow your own path, not other. মানে আপনি নিজের তৈরি করা পথে চলুন, অন্যের বানানো রাস্তায় না চলে বরং আপনি নিজের রাস্তায় চলুন। 14 থেকে 25 বছরের এই এজটি হলো গোল্ডেন টাইম। এই এজেই আমরা আমাদের ক্যারিয়ার চুজ করি, অনেক স্বপ্ন সাজাই, বড় বড় ডিসিশন নিই, গোল তৈরি করি। এই জার্নিতে এমন হাজার হাজার লোককে আপনি পেয়ে যাবেন যারা আপনাকে বিভিন্ন উপদেশ দেবে, কিন্তু ফাইনালি 2 থেকে 3 জনকেই আপনি পাবেন যারা আপনাকে শেষ যাত্রা অবধি সঙ্গ দেবে। বহু লোক আপনাকে বিভিন্ন মতামত ও উপদেশ দেবে। দেখুন, আমি বলছি না যে যারা আপনাকে উপদেশ দিচ্ছে তাদেরকে আপনি ইগনোর করবেন। আপনি তাদের কথা শুনুন, তাদের কাছ থেকে শিখুন, শুনুন সবারই, কিন্তু করুন মন যা চায়। Second, don't think too much about useless things. দ্বিতীয় কাজটি আপনাকে করতে হবে এই যে আপনি ফালতু এবং অপ্রয়োজনীয় জিনিসের ব্যাপারে বেশি ভাববেন না। 14 থেকে 25 বছর বয়সটি হলো এমন একটি সময় যখন আমাদের সামনে প্রচুর প্রচুর ডিস্ট্রাকশন চলে আসে। Love, breakup, smartphone, social media, show off, relationship, আরও বহু আননেসেসারি জিনিসগুলি আমাদেরকে চারিদিক দিয়ে আঁকড়ে রাখতে শুরু করে। আর এই ফালতু জিনিসগুলির ব্যাপারে ভেবে আপনি কিছুই পাবেন না, বরং এগুলি ভেবে আপনি নিজেরই ক্ষতি করছেন। অনেক সময় এই ফালতু ভাবনাগুলি আপনাকে এতটা পেন এবং ব্রেনের এমন বারোটা বাজিয়ে দেবে যে আপনি নিজের লক্ষ্যকেই ভুলে যাবেন। তাই ফালতু এবং অপ্রয়োজনীয় ভাবনা থেকে দূরে থাকুন। থার্ড হলো লার্ন অ্যাবাউট ইনভেস্টমেন্ট। যদি এই বয়সে আপনি ইনভেস্টমেন্টের ব্যাপারে শিখে যান এবং ইনভেস্ট করা শুরু করেন, তাহলে ভবিষ্যতে আপনার ফাইন্যান্সিয়াল প্রবলেম আর থাকবে না। টাকাকে কিভাবে উপার্জন করতে হয় এবং টাকা দিয়ে কিভাবে টাকাকে বানানো যায়, অ্যাসেটস কি, এই সমস্ত জিনিসগুলিকে জেনে নিলে ভবিষ্যতে গিয়ে আপনি ফাইন্যান্সিয়াল প্রবলেম থেকে মুক্তি পেয়ে যাবেন। অ্যান্ড ফাইনাল পয়েন্ট হলো টেক রিস্ক। কারণ এটাই হলো সেই বয়স যখন আপনি রিস্ক নিতে পারবেন। আর এই বয়সের পর তো রিস্ক নেওয়াও রিস্কের কাজ, কারণ ভবিষ্যতে সম্পূর্ণ পরিবারের রেসপন্সিবিলিটিস আপনার উপর আসতে চলেছে। সেই সময় আপনার মনে সবসময় এই ভয় লেগেই থাকবে যে রিস্ক নেব কি নেব না। আর ম্যাক্সিমাম লোক নিজের ফ্যামিলির কথা ভেবে রিস্ক নিতে চায় না, তাই তারা যেখানে আছে, যা করছে সেটিকে করেই তাদের লাইফকে পার করে দেয়। কিন্তু আপনার কাছে সুযোগ আছে, রিস্ক নিন আর এমন কিছু করুন যাতে আপনি নিজের উপর প্রাউড ফিল করতে পারেন। ইংলিশে একটি কোটস রয়েছে, if you risk nothing you are risking everything. তাই রিস্ক নিন, ভয় একেবারেই পাবেন না।